কিছু কথা আছে যা পুরুষরা খুব সহজে বলে না, আর নারীরা মুখ ফুটে কখনোই চায় না। কিন্তু সত্যি কথা হলো, নারীদের সবচেয়ে বেশি নাড়া দেয় এসব ডার্ক ইন্টিমেট কথাই। হ্যাঁ, এই কথাগুলো নোংরা নয়, কিন্তু এগুলো এতটাই গভীর, এতটাই আবেগে ভরা যে একজন নারী চুপচাপ শুনে নেই, মুখে কিছু না বললেও ভেতর থেকে পুরো মানুষটা কেঁপে ওঠে। নারীরা বাইরে থেকে যত শক্তই দেখাক, ভেতরে তাদের একটা অংশ আছে যে পুরুষের মুখ থেকে এই চারটি গোপন, উত্তেজনাকর, হৃদয় ধরানো কথা শুনতে চায়। এগুলো শুধু আকর্ষণ নয়, এগুলো হলো সেই কথাগুলো যা নারীকে নিরাপত্তা দেয়, কামনা জাগায়, ভালোবাসা অনুভব করায় আর তাকে মনে করিয়ে দেয় সে একজন পুরুষের জীবনে কতটা গভীরভাবে জায়গা দখল করে আছে। এই চারটি কথা নারীরা নিজের মনে রাখে, চোখ বন্ধ করে অনুভব করে, আর একটিবার শুনতেই তারা পুরুষের প্রতি আরও গভীরভাবে টান অনুভব করে। আজ তুমি সেই চারটি কথা জানবে, সেগুলো যেগুলো নারীরা কখনো জিজ্ঞেস করবে না, কিন্তু শোনার জন্য প্রাণের ভেতর লুকিয়ে থাকা আকাঙ্ক্ষা চুপচাপ কাঁপতে থাকে। চলুন শুরু হোক সেই অজানা ইন্টিমেট উত্তেজনাকর যাত্রা। নাম্বার 1, আমি তোমাকে কতটা চাই তুমি কল্পনাও করতে পারবে না। এই কথাটার শক্তি শুধু শব্দে না, শক্তি আছে তার ভেতরের অস্বীকার করা না যাওয়ার টানে। যখন একজন পুরুষ ধীরে গভীর স্বরে বলে, আমি তোমাকে কতটা চাই তুমি কল্পনাও করতে পারবে না, নারী প্রথমেই বুঝতে পারে এই চাওয়াটা শুধু শরীরের নয়, এটা হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক তীব্র আকর্ষণ। এখানে আছে সেই পুরুষালী দুর্বলতা, যে দুর্বলতা সে অন্য কাউকে দেখায় না, কিন্তু তার সামনে এসে গলে যায়, ভেঙে পড়ে, নিজেকে ধরে রাখতে পারে না। একজন নারী যখন জানে যে তার উপস্থিতি একজন পুরুষের সাধারণ বোধ, বিবেচনা, কম্পন, শ্বাস সব কিছু বদলে দেয়, তখন সে বুঝতে পারে সে কোনো সাধারণ নারী নয়, সে তার চাওয়ার কেন্দ্রবিন্দু। এই লাইনটার মধ্যে জমে আছে অপূরণীয় আকাঙ্ক্ষা, নিজেকে থামাতে না পারার সত্যি স্বীকারোক্তি, নারীর প্রতি দুর্বল হওয়ার সাহস, একটা লুকানো সেডাকশন। আর এই কারণেই এই কথাটা নারীদের মনে গভীরে গিয়ে বাসা বাঁধে। নারীরা খুব কমই স্বীকার করে, কিন্তু সত্যি হলো যে পুরুষ এইভাবে তাকে চায় তার প্রতি নারী দুর্বল না হয়ে পারে না।
কারণ এই লাইন বলে দেয় সে শুধু পছন্দ নয়, সে সেই মানুষ যাকে দেখলে পুরুষ নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এই অনুভূতিটাই নারীর কাছে সবচেয়ে সেক্সি, সবচেয়ে উত্তেজনাপূর্ণ, সবচেয়ে ডার্ক ইন্টিমেট। নাম্বার 2, তুমি যখন এভাবে তাকাও আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। এই লাইনটা শুধু একটি বাক্য নয়, এটা হলো নারীর চোখের শক্তিকে পুরুষের আত্মসমর্পণ। যখন একজন পুরুষ বলে, তুমি যখন এভাবে তাকাও আমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, নারীর মাথার ভেতর যেন হঠাৎ আলো জ্বলে ওঠে। সে বুঝতে পারে তার চোখের একটিমাত্র দৃষ্টি পুরুষের পুরো সেলফ কন্ট্রোলকে ভেঙে চূর্ণ করতে পারে। নারীরা সাধারণত মুখে কিছু বলে না, কিন্তু তার ভেতরে তখন রক্তের তাপমাত্রা বদলে যায়। সে এক ধরনের গোপন শক্তি অনুভব করে, এক ধরনের ক্ষমতা, যে ক্ষমতা দিয়ে সে একজন পুরুষের আচরণ, শ্বাস, মন, শরীর সব কিছু প্রভাবিত করতে পারে। এই কথাটার মধ্যে আছে সেডাকশনের স্পর্শ, নারীর প্রতি অব্যক্ত শ্রদ্ধা, পুরুষালী স্বীকারোক্তি আর নিয়ন্ত্রণ হারানোর উত্তেজনা। আর নারীরা এই অনুভূতিটা ভীষণ পছন্দ করে, কারণ এতে বোঝা যায় সে শুধু সুন্দর নয়, সে এমন কেউ যার চোখে চোখ পড়লেই পুরুষের শক্তি নরম হয়ে যায়, স্পন্দন বেড়ে ওঠে, শ্বাস থমকে যায় আর পুরো শরীর দুর্বল হয়ে পড়ে। এটা সেই অনুভূতি যা নারীদের ভেতরে বলে, আমি তার ওপর প্রভাব ফেলতে পারি, আমি তাকে বদলে দিতে পারি, আমি তাকে ভেঙে ফেলতে পারি আর আবার গড়েও তুলতে পারি। পুরুষের মুখ থেকে এই কথা শুনলে নারীরা ভেতরে ভেতরে এক অদ্ভুত কাঁপুনি অনুভব করে, এক ধরনের মিষ্টি ইন্টিমেট শিহরণ। এই লাইন নারীদের সেই জায়গায় গিয়ে ছোঁয় যেখানে আবেগ, ক্ষমতা, আকর্ষণ আর কামনা সব একসাথে মিশে গিয়ে একটা তীব্র অনুভূতি তৈরি করে। এটাই কারণ নারীরা এই কথাটাকে গভীরভাবে পছন্দ করে, অনুভব করে আর স্মৃতিতে ধরে রাখে। নাম্বার 3, তোমার কাছে এলেই আমার শরীরটা অন্যরকম হয়ে যায়, মনে হয় সব কিছু বদলে যাচ্ছে। এই কথাটার আসল শক্তি লুকিয়ে আছে পরিবর্তনের অনুভূতিতে। এটা শুধু শারীরিক প্রতিক্রিয়া নয়, এটা হলো সেই অনুভূতি যা একজন পুরুষ কেবলমাত্র একজন বিশেষ মানুষের কাছে গিয়েই অনুভব করে।
যখন সে বলে, তোমার কাছে এলেই আমার শরীরটা অন্যরকম হয়ে যায়, এই মুহূর্তে নারী বুঝতে পারে তার উপস্থিতি একজন পুরুষের মধ্যে এক ধরনের কম্পন, উষ্ণতা, শান্তি এবং উত্তেজনা সব একসাথে তৈরি করে। এই লাইন নারীর কাছে এত গভীরভাবে লাগে কারণ এটা জানিয়ে দেয় সে শুধু পছন্দের মানুষ নয়, সে একজন পুরুষের পুরো অভ্যন্তর জগৎকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। যখন একজন পুরুষ স্বীকার করে, তোমাকে কাছে পেলেই আমার ভেতরে সব বদলে যায়, এটা নারীর মনে এক অদ্ভুত জেগে ওঠা অনুভূতি সৃষ্টি করে। এতে নারী ভাবে, আমি তার জীবনে এমন কেউ যার উপস্থিতি তার নিয়ন্ত্রণ, আবেগ, এমনকি শ্বাস প্রশ্বাস পর্যন্ত বদলে দিতে পারে। এই লাইনটা নারীর ভেতরে কয়েকটি অনুভূতি জাগায়। প্রভাব, সে একজন পুরুষের মানসিক অবস্থাকে বদলে দিতে পারে। মূল্য, তার উপস্থিতি এক বিশেষ শক্তি বহন করে। সংযোগ, তার কাছে আসা মানেই পুরুষের ভেতরে আলোড়ন, মায়া প্লাস টান। সে জানে তার কাছে আসা পুরুষের জন্য সাধারণ কিছু না। এই অনুভূতি নারীদের ভেতরে এক ধরনের নীরব উত্তেজনা তৈরি করে, একটি স্নিগ্ধ, গভীর, অস্বীকার করা যায় না এমন টান। কারণ প্রতিটি নারী মনে মনে চায় তার উপস্থিতিতে একজন পুরুষ বদলে যাক, তাকে অন্যভাবে অনুভব করুক, আর তার কাছে আসা মানেই যেন পুরো পৃথিবী কিছুক্ষণের জন্য থেমে যায়। এই লাইনটা ঠিক সেই জায়গাতেই আঘাত করে। নাম্বার 4, তোমাকে হারানোর ভয়টাই আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। এই একটাই বাক্য নারীর হৃদয়ে এমন গভীরভাবে ঢুকে যায় যে সে চাইলেও ভুলতে পারে না। কারণ একজন নারী জীবনে অসংখ্য কথা শোনে, কিন্তু খুব কম পুরুষই তার অনুপস্থিতি কতটা ব্যথা দেয় তা স্বীকার করার সাহস দেখায়। যখন একজন পুরুষ বলে, তোমাকে হারানোর ভয়টাই আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, এই বাক্যটির ভেতর থাকে ভালোবাসা, ভয়, টান, আকাঙ্ক্ষা এবং সবচেয়ে বড় তার প্রতি অগাধ গুরুত্ব।